হঠাৎ করে ছেলের সঙ্গে এটা হবে সত্যিই ভাবিনি। আবার ওকে খাওয়াতে বসানোটাই হয়তো ঠিক হয়নি তখন। তখন যদি না খাওয়াতে বসাতাম তাহলে হয়তো এই জিনিসটা আমার সঙ্গে হতো না। এতটাই খারাপ লাগছে, ছেলের দিকে তাকানো যাচ্ছে না। কেন যে এমন হলো বুঝতে পারছি না।
দিয়ে দিবে, এই খাবার দিয়ে দিয়েছে। চলো ভরে দিই।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। মানে এই সকালের দিকে ভালো ছিলাম, কিন্তু দুপুর থেকে আর ভালো ছিলাম না। মন মেজাজটা একেবারেই খারাপ হয়ে গেছিলো। তো দেখো ব্লগটা, বুঝতে পারবে কি হয়েছে। তো এখন দেখো সকালবেলা, আজকে তো সোমবার, আর এটা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই আমি তো পুজো করব, সেই জন্য একটু তাড়াতাড়ি উঠেছিলাম। উঠে বাসি কাজগুলো সেরে নিয়েছিলাম। তো সারার পরে বাবু সকালবেলা উঠেছে আর ওর বাবাও এসেছে। আসার পরে পাখিটা ঘরে নিয়ে আসলো, একটুখানি ঘরে ছাড়লো। যেহেতু আমরা মাঝে মধ্যে ছাড়ি, ভালো লাগে। আগে তো অনেক সময় ছাড়তাম, বেশিরভাগ সময় থাকতো, খেলা করতাম নিয়ে। কিন্তু বাবু হওয়ার পর থেকে না সেই জিনিসটা অনেকটা কমেছে, কারণ সব সময় হচ্ছে বাবুকে নিয়ে ব্যস্ত থাকি, আর পাখিটাকে নিয়েও কখন হয়তো বাবুর কাছে সব সময় রাখা ঠিক না, সেই জন্য সব সময় রাখি না। তো আজকে কি মনে হলো সকালবেলা বার করলাম, আর বাবুও বেশ এনজয় করে, ওকে ভালোবাসে খুব। ওর একটুও ভয় করে না, ও রীতিমতো পাখি ধরতে যায়।
সেই জন্য আজকে সকালবেলা বার করলো। তো তারপরে ওকে আমরা ফ্রেশ হয়ে ওকেও পরিষ্কার করে দিয়ে হচ্ছে নিচে গেছিলাম আমি খাবার করতে বাবু। আর আর আমার যেহেতু আজকে সোমবার, তো আমি স্নান করবো, সেই জন্য একটু তাড়াতাড়ি ওর খাবারটা করে ওকে খাইয়ে দিচ্ছিলাম। তারপর দেখো আমি স্নান করে শাড়ি পরে রেডি হয়ে গেছিলাম। আর আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি ফোন নিয়ে যাইনি মন্দিরে, তখন অসুবিধা হয় ফোন নিয়ে গেলে, সেই জন্য। আর তারপরে হচ্ছে পুজো দিয়ে এসে এখানে খেতে বসেছিলাম। আজকে সকাল সকাল যেহেতু গেছিলাম সেই জন্য এসে চা আর পাউরুটি খেয়ে নিয়েছিলাম সকালে। আর তারপরে আর কি বলতো, আমাদের মন্দির তো আমাদের বাড়ির পাশেই, আমাদের একেবারেই বাড়ির পাশে, সেই জন্য আর হচ্ছে অসুবিধা হয় না, সকালবেলা যখন তখন কাজ সেরে হচ্ছে যেতে পারি। তো পুজো করে এসে তারপরে বাবু ছিল ওর ঠাম্মির কাছে, আমি ওকে নিয়ে আবারও গেছিলাম মন্দিরে। আমি ভাবছিলাম ও ঘুমিয়ে গেছে ঘরে, গিয়ে দেখি না ও ঘুমোয়নি, ও বাইরে আছে, ওই জন্য ওকে নিয়ে আবারও গেছিলাম। ওকেও নিয়ে গিয়ে প্রণাম টনাম করালাম, আমিও প্রণাম করলাম। তারপরে বাড়ি এসে এখানে খেতে বসেছিলাম। আর আজকে যেহেতু সোমবার পুজো করছি, তাই আজকে সারাদিন নিরামিষ খাবো, সেই জন্য আর সকালে আমি খাবারের ঝামেলা কিছু করিনি আমার জন্য। ওরা খেয়েছে। কালকে যে মাংস বিরিয়ানি হয়েছিল সেটাই কিছুটা ছিল, ওরা খাওয়া দাওয়া করেছিল সকালে। তো আমি আর হচ্ছে কিছু করিনি, আমি পাউরুটি খেয়েছিলাম। তারপরে দুপুরবেলা বাবুকে তো তখন খাইয়ে দাইয়ে তারপরে নিচে ছিল, নিচে গিয়ে ঘুমিয়ে গেছিলো। ঠাম্মির কাছে ওকে এনে ঘরে আমি শুয়ে দিয়েছিলাম। তারপরে ওর দুপুরে ও যখন উঠলো তখন 11:30, ওকে একটু হালকা পাতলা খাবার দিয়ে ওকে স্নান করিয়ে আবার রেখে এসেছিলাম নিচে। তো নিচের থেকে ওকে আনলাম তখন দুপুরবেলা 12:45 এরকম হবে। তো আর দেখো আগে এটা বলি, আমি এখানে দই খাচ্ছিলাম তখন কটা হবে, 10:30 হবে। আমি যেহেতু সকালে রুটিটা খেয়েছিলাম আর চা খেয়েছিলাম, তারপরে আর কিছু খাইনি, তো ভাবলাম যে একটা দই খাই, সেই জন্য দইটা খাচ্ছিলাম। তো যেটা বলছিলাম, বাবুকে নিয়ে এসেছিলাম 12:45-র দিকে।
আর ওকে খাওয়াতে গিয়েই ঘটে গেল বিপদটা।
তারপরে ওকে খাওয়ানোর জন্য বসিয়েছিলাম।
বুঝতে পারিনি যে হঠাৎ করে এরকম হয়ে যাবে। সামনে ওর বাবা বসে আছে,
আমিও বসে ওকে ধরে আছি এক হাতে, কিন্তু এরকম হয়ে গেল।
তো এটা বলছি তোমাদের সঙ্গে, কিন্তু এখন দেখো আমি সকালবেলা হচ্ছে মন্দিরে যাব বলে ভোরবেলা উঠে কাচা ধোয়া করেছিলাম। কাচা ধোয়া করার পরে একবার মেলে দিয়ে এসেছিলাম ছাদে, তারপর দেখি টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আবার ছাদ থেকে সব তুলে এনে এখানে মেলেছিলাম। তারপরে এখান থেকে আবার আমি ছাদে নিয়ে গিয়ে সব মেলেছিলাম। তখন বাজছিল 11:45 হবে। আর দেখলাম ওয়েদারটা বেশ ভালোই আছে, পরিষ্কার। তো ভাবলাম যে সবই তো ভেজা বাবুর কাঁথাগুলো দিয়ে আসি ছাদে, সেই জন্য আবারও ছাদে আমি দিয়ে এসেছিলাম। তারপরে আবার 3টের দিকে হঠাৎই দেখি বৃষ্টি পড়ছে টিপ টিপ। সেই জন্য তখন হালকা বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য বাবুকে নিয়ে গিয়ে আমি নিজেই তুলে নিয়ে চলে এসেছিলাম জামা প্যান্টগুলো ওর কাঁথাগুলো। তারপরে দেখো দুপুরবেলা এখানে আমি যেহেতু নিরামিষ খাবো তাই একটু চাল দিয়ে আর কিছুটা পটল দুটো তিনটে, একটা আলু আর হাফ পেঁপে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এই সিদ্ধ দিয়ে আমি কোনো রকমে একটুখানি ভাত খেয়ে নেব দুপুরবেলা। আর বাবুর জন্য একটা ডিম সিদ্ধ করেছি, তো সেই ডিমটা ওকে খাইয়ে দেব। আর এখন দুপুরটা এভাবেই টুকটাক কিছু খেয়ে নেবো, আর সন্ধ্যাবেলা তখন আবার কিছু করব, যেহেতু নিরামিষ। আর কি বলতো, নিরামিষ হলে মনে হয় যে কী খাবো কী খাবো, তো মানে তখন আর মাথায় কিছু আসে না। তারপরে ধরো উপোস টুপোস করলে না তখন আর ইচ্ছে করে না যে কিছু করে খাই একার জন্য, মানে ও থাক যা আছে তাই দিয়ে খেয়ে নেবো, হয়তো একটু সিদ্ধ ভাত টাত খেয়ে নেবো, এরকমই মনে হয়। একার জন্য আর ভালো লাগে না। এবার সবাই মিলে কোনো কিছু খেলে সেই জিনিসটা করতে ভালো লাগে খাবার দাবার, কিন্তু একার জন্য না ইচ্ছে করে না। তো এই যে দুপুরবেলা এখানে খাওয়াতে বসেছিলাম ভাতটা। আর দেখো বাবু আমার এখন বিকেলে বসে আছে এখানে জানলার পাশে। এত কষ্ট লাগছে না ওকে দেখে, মানে বলে বোঝানো যাবে না হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল। তো যেটা বলছিলাম দুপুরবেলা ওকে খাওয়াচ্ছিলাম দেখলে, ওই খাওয়াতে খাওয়াতে কি করে অঘটনটা ঘটে গেল জানি না।
তো আজকে সোমবার, আমি দেখলে তোমরা সকাল সকাল পুজো করেছিলাম। সকালে উঠে বাসি কাজ টাজ করে নিয়েছিলাম, তারপরে পুজোটা করেছিলাম। তারপরে পুজো টুজো করার পরে যেহেতু নিরামিষ খাবো, তাই সকালবেলা পাউরুটি খেয়ে নিয়েছিলাম, চা পাউরুটি। আর দুপুরবেলায় বাবুর জন্য ভাত করেছিলাম, সেখানে আমার সিদ্ধ ভাত করে নিয়েছিলাম, তারপরে ওটাই খেয়েছিলাম দুপুরবেলা নিরামিষ। তো দুপুরবেলা আমি তো দুপুরবেলা খাইনি, খেয়েছিলাম বিকেলবেলা, কারণ দুপুরবেলায় অঘটনটা ঘটে গেছিলো। সকালবেলা সরি দুপুরবেলা বাবুকে যখন খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে ও চেয়ারে বসিয়ে খাওয়াচ্ছিলাম, তো হিঁচু করেছিল, সেই জন্য ওকে নামিয়েছিলাম যে ও হচ্ছে চেয়ারটা মুছে তারপরে ওকে বসাবো, তার জন্য। দিয়ে ও নামানোর সঙ্গে সঙ্গেই ও খাট ধরে, খাটের কর্নারটা ধরে ও দাঁড়িয়েছিল। তো আমি বারবার ওকে নামাচ্ছি বসাচ্ছি, ও ওখানেই দাঁড়িয়ে থাকবে, সেই জন্য আমি ওখানেই ওকে খাওয়ানোর চেষ্টা করলাম। দুবার খাবার দিলাম ওর মুখে, কিন্তু ও খেলো না, খাচ্ছে না। সেই দেখে আমি ওকে বললাম যে তাহলে দাঁড়া, চেয়ারটা মুছে আমি তোকে চেয়ারে বসিয়ে খাওয়াবো। তার জন্য ওকে এক হাত দিয়ে আমি ডান হাত দিয়ে ধরে আছি, আর বাঁ হাত দিয়ে ন্যাকড়া নিয়ে চেয়ারটা মুছবো বলে আমি মোছাও শুরু করিনি, আর ন্যাকড়াটা হাতে ধরতেও পারিনি। আমি মোটেই হচ্ছে ঘুরেছি এইভাবে যে নেই বলে, আর ওকে ধরে আছি আমি এক হাতে। ও সঙ্গে সঙ্গে মানে হাঁচি ফেলেছে, আর ও হাঁচি ফেলার সঙ্গে সঙ্গে খাটে ওর মাথাটা এইভাবে ঠোকা লেগেছে, লেগেছে এই জায়গাটা একদম সেম এই পোর্শনটা, একদম এখান থেকে শুরু করে এতটা লেগেছে ওর। তো প্রথমে যখন লেগেছে বুঝতে পারলাম, ওর বাবা তাড়াতাড়ি হচ্ছে, ওর বাবাও বসেছিল ওর সামনেই খাটে, ও ওর সঙ্গে কথা বলছে, ওকে দেখছে, মানে ও বুঝতে পারেনি আর আমিও বুঝতে পারিনি যে ও এইভাবে হাঁচি ফেলবে আর ওর লাগবে হুট করে। তো ওর বাবা তাড়াতাড়ি ওকে নিল, আমি হচ্ছে হাত ওইভাবেই ছিল, হাত না ধুয়ে আমি তাড়াহুড়ো করে ওকে কোলে নিয়েছি যে ব্যথা পেয়েছে বলে। তাড়াতাড়ি ওর বাবাকে বললাম জেলটা দাও, লাগিয়ে দিই, কোথায় ব্যথা পেয়েছে। এবার কেসটা কি হয়েছে, মানে যখন লেগেছে না ওখানে লাল হয়েছে না রক্ত বেরিয়েছে, কিচ্ছু হয়নি, তখন বুঝতেই পারছি না। আমরা ভাবছি এইভাবে ঠোকা মেরেছে, হয় কপালে লাগবে আর নাহলে হয়তো নাকে লাগবে কিংবা মুখে ঠোঁটে এইসব জায়গায় লাগবে। তো ওই জন্য আর হচ্ছে জেলটা নিয়ে আমি কপালে লাগাচ্ছি, ওর বাবা লাগাচ্ছে কপালে নাকে, এভাবে দিচ্ছি। তারপরে বুঝতে পারছি না কোথায় লেগেছে, কোথাও লাল হয়নি, কিচ্ছু হয়নি। তো আমি আবার ভাবলাম গালে টালে হয়তো লেগেছে।
তারপরে দেখলাম না হচ্ছে কিছুক্ষণ পরে, মানে কয়েক সেকেন্ড পরে তখন দেখছি এখান দিয়ে রক্ত বেরোচ্ছে। তো আমার দেখে হয়ে গেছে, ওর বাবাকে আমি তখন বলছি যে রক্ত বেরিয়ে গেছে, নাও তুমি বাবুকে, মানে আমি আর দেখতে পারবো না। আর ও তো কান্না করছে, ওই রক্ত দেখে আমারও শুরু হয়ে গেছে কান্না। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো একটু ব্যথা ট্যাথা পেয়েছে, লেগেছে, কিন্তু রক্ত বেরিয়ে গেছে দেখে আমি আর নিজেকে সামলে রাখতে পারিনি। তারপরে হচ্ছে ও তো প্রচণ্ড কান্নাকাটি করছিল, ওকে একটু খাওয়ানোর চেষ্টা করছি, খাচ্ছে না। ওকে নিয়ে একটু জানলার কাছে দাঁড়াচ্ছি, বেলকনিতে দাঁড়াচ্ছি, বাইরে যাচ্ছি, কোনো মতেই চুপ করছে না। তারপরে এবার ওর বাবা আবার নিয়ে গেল ছাদে দুপুরবেলা, তখন কটা হবে, 12:30 এরকম হবে, 12টা থেকে 12:30-র মধ্যে। তো তারপরে ওকে নিয়ে ছাদে গেল ওর বাবা। ছাদে নিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকলো, ওখানেও সমানে কান্নাকাটি করছে। আমি গেলাম সঙ্গে সঙ্গে, গিয়ে গাছের পাতা নিয়েও খেলা করে ছাদে গেলে সব সময়, তো গাছের পাতা দিচ্ছি, এটা দিচ্ছি, ওটা দিচ্ছি, ও কিছুতেই চুপ করছে না। তারপরে অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা 40 মিনিট এরকম কান্নাকাটি করার পরে ওখানে আবার হচ্ছে সঙ্গে সঙ্গে মলম লাগিয়ে দিলাম। কিছুতে রাখছে না, রক্ত পড়ছে আর ও বারবার হাত দিয়ে সেটা মুছে ফেলছে, হ্যাঁ, এরম করছে। তো তারপরে চুপ করলো কিছুক্ষণ পরে। আর এই যে ভিডিওটা দেখছো ওটা, মানে তখন আমার সাহস ছিল না যে আমি ওর ছবি একটা তুলবো কি ভিডিও করবো। এটা বিকেলের ভিডিও, ও তখন অনেকটাই হচ্ছে নর্মাল হয়েছে। ব্যথা তো অবশ্যই থাকবে, লেগেছে যখন, আর কেটেও গেছে জায়গাটা। তো যখন একটু নর্মাল ছিল তখন ও বিকেলবেলায় জানলার কাছে বসেছিল, তখনই আমি ওর ভিডিওটা করেছিলাম একটুখানি, এটাই। তো ছেলের সঙ্গে এরকম ঘটে গেল, আর আমাদের তো সারাদিন ওই জন্য মন মেজাজ খারাপ, ভালো লাগছে না। এত এত সাবধানে রাখি ছেলেকে, তারপরেও যদি এরম হয় তাহলে কার ভালো লাগে বলো? সারাদিন তো একা হাতে সামলাই, আমি সামলাই, ওর বাবা সামলায়। আমি যতক্ষণ সামলাই ওর বাবা ওর বাবার কাজ করে, ওর বাবা আসে বাড়িতে, ওর বাবা সামলায়, তখন আমি আমার কাজ করি। সারাক্ষণ আগলে আগলে রাখি, তারপরেও এরকমভাবে ব্যথা পাই, টুকটাক এখানে ওখানে লাগতে থাকে। কিন্তু এটা যে হলো আজকে, সেটা ও সত্যি খুব কষ্ট পেয়েছে ছেলেটা, কিছু বলার নেই জানো তো। মানে এই কষ্টগুলো না শুধুমাত্র মা বাবারাই বোঝে, বাচ্চাদের তো কষ্ট হয়, কিন্তু ওরা তো ব্যথা পায় বলে কষ্ট হয়। আর মা বাবা যে ব্যথা না পেয়েও কী কষ্ট পায় সেটা শুধুমাত্র মা বাবারাই বোঝে। তো এটুকুই তোমাদের বলার ছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ব্লগে।